আজকের ভিডিওটা অত্যন্ত চমকপ্রদ। অনেক দিন পরে আবারও এরকম একটা ভিডিও নিয়ে আসলাম। তাদের শৌখিন মুরগির বিভিন্ন জাতের যে বাচ্চাগুলো আছে কিংবা সেমি অ্যাডাল্ট, অ্যাডাল্ট মুরগিগুলো আছে, এগুলোতে বড় একটা মূল্য ছাড়ের ব্যবস্থা করেছি, যা দেখবেন পুরো ভিডিও জুড়ে। তো দর্শক, দেরি না করে চলুন শুরু করি।
এগুলোর বর্তমান বয়স হচ্ছে 10 দিন। দেখুন বাচ্চাগুলো কিন্তু খুব কিউট আছে। একটা ভ্যাকসিন করানো আছে, রানীক্ষেত করানো আছে। এবং খুবই সুস্থ সবল বাচ্চাগুলো। সবগুলোই কলম্বিয়ান ব্রাহ্মা, কিছু আছে অ্যাশ কালার কিছু, আর সিলভার লাইট আছে কিছু, বেশিরভাগই লাইট ও বাফ কালার। আর এই বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন প্রতি পিস 400 টাকা করে। দেখুন এখনই কিন্তু পায়ের পালকগুলো বেশ বড় সড়ো হয়ে গেছে, খুবই কিউট বাচ্চাগুলো দেখুন। আর এই ব্রুডারের বাচ্চাগুলোর বর্তমান বয়স হচ্ছে 22 দিন। দেখুন গ্রোথ খুব ভালো আছে, লাইট কালারগুলো একদম স্পষ্ট হয়ে গেছে যে কোনটা লাইট। এছাড়াও সিলভার লাইট, পিওর হোয়াইট এগুলো কিন্তু স্পষ্ট হয়ে গেছে। দেখুন কেমন ছোটাছুটি করছে বাচ্চাগুলো। এখানে 50 পিসের উপরে বাচ্চা আছে, সবগুলোই ব্রাহমা মুরগির বাচ্চা, কলম্বিয়ান ব্রাহ্মা। বাপ কালার আছে কয়েকটা, তারপর অ্যাশ কালার এখানে দেখা যাচ্ছে, ওই যে কত সুন্দর অ্যাশ কালার। তারপরে সিলভার লাইট আছে কয়েকটা। এগুলোর ভ্যাকসিন করা আছে তিনটা, রানীক্ষেত, গাম্বুরো, রানীক্ষেত। গতকালকে একটা ভ্যাকসিন করে দিয়েছি, লাইট ভ্যাকসিন রানীক্ষেতে। আর এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন প্রতি পিস 500 টাকা করে, যা ইতিপূর্বের ভিডিওতে আপনারা দেখছেন এই বাচ্চাগুলো প্রতি পিস 600 টাকা করে বিক্রি করেছি।
আর এই ব্রুডারের খুবই অল্প সংখ্যক 12 দিন বয়সের সিল্কির বাচ্চাগুলো আছে। তো দেখুন কেমন এখনই পালক ছেড়ে গেছে, চিকন চিকন পালক আবৃত হয়ে যাচ্ছে। দেখেছেন আপনার সিল্কির বাচ্চা, সিল্কির মুরগি দেখেছেন আমাদের ফার্মের সিল্কির মুরগিগুলো অবশ্যই। তো দেখুন কত সুন্দর পালকগুলো চিকন চিকন পালক আবৃত হচ্ছে। তো এগুলোর সমস্ত ভ্যাকসিন করা আছে। এখানে সর্বমোট 12 পিস বাচ্চা আছে সিল্কির বাচ্চা। আরও মুরগির বাচ্চা আছে 4 পিস। এটা অবশ্যই কালকের ভিডিওতে উল্লেখ করব যে কি মুরগির বাচ্চা এগুলো। আর বড়গুলোও দেখতে পারবেন কালকের ভিডিওতে। তো চমকপ্রদ মুরগি। তো দেখুন এই সিল্কির বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন প্রতি পিস 500 টাকা করে। লক্ষ্য করুন এই লটের বাচ্চাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এগুলোর বর্তমান বয়স হচ্ছে 28 দিন। 3টা ভ্যাকসিন করানো আছে, রানীক্ষেত ও গাম্বরো। দেখুন ধরে দেখে, এটা হচ্ছে একটা বাফ ব্রাহ্মা বা ইয়েলো গোল্ডেন ব্রাহ্মার বাচ্চা। দেখুন পায়ের পালকগুলো দেখুন একদম ভরপুর, শরীর কিন্তু অ্যান্টি ফিলিং, খুবই সফট পালকগুলো। এই যে একটা বাচ্চা, এটা হচ্ছে ফিমেল, একটা ফিমেল বাচ্চা, এটাও কলম্বিয়ান বাফ ব্রাহ্মা। এছাড়া এই যে দেখুন কলম্বিয়ান লাইট ব্রাহ্মা, এটা 1 মাসের উপরে বয়স।
ওই আমার যে অন্যান্য বয়সের বাচ্চাগুলো আছে বড়, সেগুলোর বাচ্চা এটা। এটার গ্রোথ কম ছিল বলে কিন্তু ছোটোর সাথে রেখে দিয়েছিলাম। এখন কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়ে যাচ্ছে। দেখুন পালকগুলো দেখুন, লাইটের আলোতে কালারটা একটু অন্যরকম দেখাচ্ছে যদিও, কিন্তু মাশাআল্লাহ। এই যে সিলভার লাইটের বাচ্চা, এই যে একটা সিলভার লাইটের বাচ্চা দেখুন। কলম্বিয়ান ব্রাহ্মার বৈশিষ্ট্য হচ্ছে ঘাড়ের কাছে যে কালো পালক থাকবে, এটা কিন্তু গাঢ় কালো থাকবে, অর্থাৎ শরীরের শেডের চাইতে ঘাড়ের পালকের শেডটা একটু গাঢ় হবে। তো দেখুন এই যে একটা সিলভার লাইটের বাচ্চা, পিওর হোয়াইট আছে। দেখুন এই যে একটা পিওর হোয়াইটের বাচ্চা, এটা হচ্ছে পিওর হোয়াইট, টোটাল পালকগুলো পিওর হোয়াইট। যখন তো দেখুন এদের পিছনের পায়ের পালকগুলো দেখুন লম্বা লম্বা কেমন, অর্থাৎ এই কলম্বিয়ান ব্রাহ্মার লেজ মনে হবে তিনটা, কারণ ঠ্যাং থেকে যে পালকগুলো বের হয়ে যাবে সেটা কিন্তু দুইটা লেজের মতো লাগবে দুই ঠ্যাং থেকে, আর লেজ তো আছে। অর্থাৎ কলম্বিয়ান ব্রাহ্মা মুরগির বাচ্চাগুলোর পালক পিছন দিক থেকে তাকালে মনে হবে যে তিনটা লেজ, তিনটা লেজ, লক্ষ্য করুন। আর এই কলম্বিয়ান ব্রাহ্মার বাচ্চাগুলো আপনারা সংগ্রহ করতে পারেন প্রতি পিস 600 টাকা করে। আর এই লটে দেখুন 40 দিন থেকে 50 দিন বয়স পর্যন্ত অনেকগুলো বাচ্চা আছে। দেখুন এইটার বয়স, এটা একটা লাইট ব্রাহ্মা, দেখুন পালকে কেমন আবৃত হয়ে গেছে। এটা একটা সিলভার লাইট ব্রাহ্মা, সরি। তো দেখুন ঘাড়ের কাছে কিন্তু পালকগুলো একদম লাইট ব্রাহ্মার মতো, সিলভার লাইট ব্রাহ্মা। দেখুন কত সুন্দর অ্যান্টিফ্লিং। এটা একটা ফিমেল বাচ্চা, এটার বর্তমান বয়স কিন্তু 50 দিন। দেখুন কি সুন্দর বাচ্চা। এছাড়াও এই যে একটা লাইট ব্রাহ্মার বাচ্চা, এই যে লাইট ব্রাহ্মা দেখুন 50 দিন বয়সের বাচ্চাটার পালকগুলো দেখুন, যে বললাম যে পিছন দিকে তিনটা লেজের মতো লাগবে, দেখুন কি সুন্দর। এটা একটা মেল বাচ্চা। এছাড়াও যে ঠোঁটটা থাকবে, ঠোঁটটা অবশ্যই কালো রঙের থাকবে। এটা লাইট ব্রাহ্মা মুরগির বাচ্চা। তারপর এই যে বাপ ব্রাহ্মা দেখুন, এটা হচ্ছে বাপ ব্রাহ্মা মুরগির একটা ফিমেল বাচ্চা। দেখুন ঘাড়ের কাছে পালকগুলো কত সুন্দর, ইয়েলো গোল্ডেন কালার, এটাও ফিমেল বাচ্চা। এছাড়াও বাপ ব্রাহ্মার এটাও হচ্ছে ফিমেল বাচ্চা। দেখুন এগুলো হচ্ছে ফিমেল। এছাড়া অ্যাশ কালারের ব্রাহ্মা এখানে নাই। সিলভার লাইটের আরেকটা বাচ্চা দেখে, এটাও সিলভার লাইটের। দেখলে মনে হবে, দেখলে কিন্তু মন চায় এগুলো পালন করার। দেখুন আর এই বাচ্চাগুলো সংগ্রহ করতে পারেন, যেগুলোর বয়স হচ্ছে 40 দিন, এগুলো 750 টাকা করে। আর যেগুলোর বয়স হচ্ছে 50 দিন, সেগুলো হচ্ছে 900 টাকা করে। খুবই কম দামে। অবশ্যই কিছুদিন আগেও আমি 1.5 মাস বয়সী বাচ্চাগুলো 1000 টাকার উপরে বিক্রি করেছি, তা আপনারা 900 টাকা করে এখন সংগ্রহ করতে পারেন। আর এর চেয়ে উপরে যে বাচ্চাগুলো আছে, এই বাচ্চাগুলো ভিডিও আগামী কালকে দেখাবো, কারণ আজকে ভিডিও লেন্থ বড় হয়ে যাওয়ার কারণে সেগুলো দেখাতে পারছে না। আর সেগুলোতেও থাকছে ধামাকা অফার, আপনারা ক্রয় করতে পারেন আগামী 31শে ডিসেম্বরের আগ পর্যন্ত। তো দর্শক আজ এ পর্যন্তই, দেখা হবে আগামী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।